বর্তমান যে মক্কা, এই মক্কাতেই যে ইসলামের পত্তন ঘটেছিল এ বিষয়ে আমাকে যথেষ্ট কৌতূহলোদ্দীপক করে ফেলছে। আমি খুবই কিউরিয়াস এ ব্যাপারে জানার জন্য, যে কারণে আমাকে প্রচুর পড়াশোনা করতে হচ্ছে এবং তারই ফলশ্রুতিতে আমি পড়াশোনা করে যাচ্ছি এবং নিত্য নতুন নানা রকম তথ্য এবং উপাত্ত আমি সংগ্রহ করছি। তো এইটা খুবই একটা মজার বিষয়, এটা খুবই একটা মজার বিষয় যে আমরা কিন্তু অনেকেই আমরা কিন্তু অনেকেই আসলে এগুলো গুরুত্ব গুরুত্ব দেই না, না দিয়ে আমরা যার যার মতো কথাবার্তা বলি। কিন্তু বিষয় হচ্ছে যে যখন প্রকৃত তথ্য উপাত্ত চলে আসবে হাতে, তখন তো আর যার যার মতো কথাবার্তা বললে তো আর হবে না। আপনি কি বিশ্বাস করেন আর না করেন, প্রাপ্ত তথ্য এবং প্রমাণ সেগুলোকে তো আর আপনি অস্বীকার করতে পারবেন না, তাই না? তো যাই হোক, আমরা এই সিরাত সিরাত রাসুল আল্লাহ বাই ইবনে ইসহাক, ওনার যে কিতাব, আমরা যেটা মানে আমি যেটা বর্তমানে স্টাডি করে যাচ্ছি, যার ভিত্তিতে পরবর্তীতে হিশাম এবং আলতাবারি তার কিতাবগুলো লেখেন। তো এই কিতাবের ছয়চল্লিশ নম্বর মানে ফোরটি সিক্স নম্বর পৃষ্ঠায় এখানে মক্কার একটা চমৎকার বর্ণনা দিচ্ছে যে দেখুন যে when they came to Mecca they saw a town blessed with water and trees and delighted with it they settled there. এটা আসলে জুরহুম গোত্রের কথা বলছে। জুরহুম গোত্র যখন মক্কাতে আসলো, তো তখন তারা দেখলো যে এটা একটা খুবই আশীর্বাদ ধন্য একটা শহর। শহর কিন্তু টাউন, এখানে একেবারে শব্দ টাউন, উইথ ওয়াটার মানে সেখানে পানি আছে, অ্যান্ড ট্রিস গাছপালা আছে, and delighted with it they settled there. তার মানে ওরা যখন আসলো তখন সেই মক্কাতে মক্কাতে কি দেখলো? পানির প্রাচুর্য দেখলো, গাছপালা দেখলো, মানে খুবই চমৎকার একটা জায়গা। অর্থাৎ সেই আমরা যেটাকে বলি যে শস্য শ্যামলা সবুজ একটা জায়গা, খুবই উর্বর আকর্ষণীয় এরকম একটা জায়গা দেখলো। এখন আমার প্রশ্ন হলো যে বর্তমানে যে মক্কা, এই মক্কা আপনারা যদি গুগল সার্চ দিয়ে দেখেন আপনারা দেখবেন যে যেহেতু মক্কার কেন্দ্রস্থলে অনেক বিল্ডিং টিল্ডিং গড়ে উঠছে, কিন্তু আশেপাশে পাহাড়ি পাথুরে জায়গা, যেখানে আপনি একটা ঘাসের চিহ্নও দেখবেন না, এবং সেরকম অবস্থায় কিন্তু হাজার হাজার বছর ধরে। তো এখানে তো এই যে বর্ণনা আমরা যা যা পাচ্ছি যে পানির প্রাচুর্য ছিল, অনেক গাছপালা ছিল, সুজলা সুফলা শস্য শ্যামলা পরিবেশ, আমরা তো সেটা পাই না এখানে কোথাও। এবং এই একই রকম একটা বর্ণনা আমরা দেখতে পাই যখন দুই গোত্র ওখানে ওই কর্তৃত্ব নিয়ে মারামারি করছিল এবং একটা পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল যে ঠিক আছে আর মারামারি আমরা করব না, এই জন্যে তারা একটা চুক্তিতে আবদ্ধ হলো এবং এই চুক্তির মানে চুক্তি করার ব্যাপারে উৎফুল্ল হয়ে, অর্থাৎ এই সাফল্যে উৎফুল্ল হয়ে এক পক্ষ একটা কবিতা লিখেছিল এবং সেখানে আমরা সিরাত ইবনে ইসহাক আমরা চুয়ান্ন নম্বর পৃষ্ঠাতে forty six five fifty four চুয়ান্ন নম্বর পৃষ্ঠাতে যে দেখুন যে চমৎকার একটা বক্তব্য আছে, we drove them from God's land, we would not let them possess a fertile country. Sorry, আসলে চুক্তি না, ওই আসলে জুরহুম গোত্রকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং কুরাইশরা ওই অঞ্চল দখল করে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়েছিল। তারা ওখানে দল দল বেঁধে আসলো, এসে তারা ওই জুরহুম গোত্রকে ওখান থেকে তাড়িয়ে দিল, কারণ ওরা ছিল ইয়ামানি, অর্থাৎ ইয়েমেন দেশের লোকজন ছিল, এই জন্য ওদেরকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার পরে এই ঘটনার উপলক্ষে আনন্দিত এবং উৎফুল্ল হয়ে একটা কবিতা লিখলো কুরাইশরা। তার এই যে একটা লাইন এখানে আছে, we would not let them possess a fertile country, অর্থাৎ এই জুরহুম গোত্র, অর্থাৎ ইয়েমেনি জুরহুম গোত্র এই উর্বর একটা দেশকে দখল করে রাখুক, এটা আমরা হতে দেব না। এখন কথা হচ্ছে যে বর্তমান যে মক্কা আমরা দেখি, এটা কি আসলে কোনো উর্বর জায়গা কিনা বা উর্বর দেশ কিনা, এবং একই বক্তব্য কিন্তু আমরা কোরআনেও পাই। সেখানে মক্কার বর্ণনা সুজলা সুফলা শস্য শ্যামলা এরকম বর্ণনা কিন্তু আমরা কোরআনেও পাই। এখন এই সমস্ত বর্ণনার সাথে বাস্তব মক্কার তো কোনো মিল নাই। তাহলে প্রশ্ন আসতেই পারে যে তাহলে আমাদের নবী চোদ্দশো বছর আগে আদৌ কি এই মক্কাতে উনি ওনার ইসলাম প্রচার শুরু করছিলেন? এটা এটা আসলে কতটা যৌক্তিক? আপনার যে কোনো দাবির পক্ষে তো তথ্য প্রমাণ এগুলো থাকতে হবে। কোরআনে বলছে সুজলা সুফলা শস্য শ্যামলা, বাগান আছে, ফল বাগান আছে, লতানো গাছ আছে, কত রকম মানে ধান, মানে কত রকম শস্য ক্ষেত আছে, এরকম বর্ণনা চমৎকার আছে। এ নিয়ে আমি ভিডিও করেছি। এখন আমরা সিরাতে ইবনে ইসহাক, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও একটা অত্যন্ত উর্বর দেশ হিসাবে মক্কাকে বর্ণনা করছে এবং যেখানে অনেক গাছপালা আছে, সুজলা সুফলা শস্য শ্যামলা। এখন বাস্তব মক্কার সাথে তো এটা এটার কোনো মিল পাওয়া যাচ্ছে না। এখন এখন মিল টিল পাবো না, অথচ আমরা বিশ্বাস করে বসে থাকবো না এখানেই আমাদের নবী ইসলাম প্রচার করছিলেন। এইটা যারা একেবারে অন্ধবিশ্বাসী তারা হয়তো বিশ্বাস করতে পারে, কিন্তু যাদের মাথায় কিছুটা ঘিলু আছে, একটু রেশনালি চিন্তা করে, অ্যানালিটিক্যালি চিন্তা করে, তাহলে তারা কিন্তু প্রশ্ন করবেই। বিশেষ করে ওই যে উটকো নাস্তিক যেগুলো আছে, সারাক্ষণ যারা ইসলামের পিছনে লেগে আছে, তারা কিন্তু এই প্রশ্ন করতেই পারে।
অথবা অমুসলিম যারা, যাদের কাছে আমরা ইসলামের দাওয়াত দিই, তারা তখন প্রশ্ন করতে পারে যে ভাই, তুমি যে ইসলামের দাওয়াত নিয়ে আমার কাছে এসছো ভালো কথা, তোমার ইসলামের মতো ধর্ম তো আর নাই, এবং আমি ধরে নিলাম যে এটা একমাত্র সত্য ধর্ম, ভালো কথা, কিন্তু এই ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল যে মক্কা বলে আমরা শুনি বা তোমরা প্রচার করছো, তার সাথে মানে বর্তমান যে মক্কা বা সেই চোদ্দশো বছর আগের যে মক্কা, তার সাথে তার যে ভৌগোলিক এবং প্রাকৃতিক যে দৃশ্যপট, তার সাথে তো কোরআন বর্ণিত এবং এই যে সিরাত ইবনে ইসহাক এই গ্রন্থে মক্কার যে বর্ণনা পাওয়া যায় তার তো কোনো মিল নাই। সুতরাং ইহুদি নাসারা কাফের বা মুসলিম অথবা নাস্তিক, উটকো নাস্তিক যেগুলো যেগুলো আছে, তারা প্রশ্ন করতেই পারে যে তাহলে এই মানে বর্তমান যে মক্কা, এটাই যে আসলে সেই মক্কা, তার প্রমাণ কি? এখন আমাদের আসলে কি উত্তর আমরা দিব এ ব্যাপারে আমাদের একটা চিন্তা ভাবনা করা উচিত। আরো ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, আমরা জানি যে মক্কাতে একটাই মাত্র মসজিদ, আল্লাহর ঘর, সেটা হলো কাবা ঘর। এটাই কিন্তু আমরা জানি সবাই, সেটাই আমরা বিশ্বাস করি। আমরা কিন্তু এটাই বিশ্বাস করি, আমরা মানে বিশ্বাস করি না যে নবীর আমলে বা তার আগে ওখানে একাধিক ওখানে মন মানে ইয়ে ছিল, কাবা ছিল বা উপাসনা আল উপাসনালয় ছিল, এটা আমরা কিন্তু বিশ্বাস করি না, জানিও না, আমাদেরকে বলাও হয় নাই কোনোদিন। কিন্তু আমি যখন সিরাত ইবনে ইসহাক আমি পড়তে গেলাম, সেখানে অদ্ভুত হয়ে আমি লক্ষ্য করলাম যে এখানে ফিফটি সিক্স পৃষ্ঠাতে ফিফটি সিক্স পৃষ্ঠাতে এখানে বলছে যে the Banu Abdul Manaf brought out a bowl full of uh, scent. They assert that some of the women uh, of the tribe brought it out of them and they put it for their allies uh, in the mosque beside the Kaaba. দেখুন যে চমৎকার ভাবে বলছে যে মস্ক বিসাইড the কাবা। দেখছেন এখানে আসলে ওই যে একটু আগে যেটা বলছিলাম যে দুই পক্ষে মারামারি করছিল, সেটা সেই ঘটনাটা আসলে এখানে মারামারি করার পরে একটা পর্যায়ে তারা তৃতীয় একটা পক্ষের মাধ্যমে তারা একটা এগ্রিমেন্টে উপনীত হয় যে ঠিক আছে, আর মারামারি নিজেরা কাটাকাটি করব না, উভয়েই আমরা মক্কা এবং কাবার নিয়ন্ত্রণ আমরা ভাগ ভাগ করে নিই। তো এই প্রেক্ষিতে তারা এই বিষয়টাকে উদযাপন করার জন্য তারা গায়ে আতর মেখে বা সেন্ট মেখে, সুগন্ধি মেখে তারা এই বিষয়টাকে উদযাপন করছিল। তো সেখানে সেটাই বলা হচ্ছে they put it for their allies, মানে এক পক্ষ কোথায় ইয়ে করলো, এক পক্ষ কাবার। দেখুন যেখানে বলছে যে they put it, put it মানে ওই যে মানে সুগন্ধিপূর্ণ যে বাটিটা, সেটা রাখলো কোথায়? For their allies in the mosque beside the Kaaba, কাবার পাশে একটা মসজিদে বা উপাসনালয়ে রাখলো। তো প্রশ্ন হচ্ছে, কাবার পাশে মসজিদ আমরা তো জীবনে কোনোদিন শুনি নাই, অথচ এই ঘটনাটা কিন্তু এই যে আব্দুল মনাফ আব্দুল মনাফ আব্দুল মনাফ হলো মুত্তালিবের বাপ, সম্ভবত মুত্তালিবের বাপ বা মুত্তালিবের হয়তো গ্র্যান্ডফাদার, অর্থাৎ আমাদের নবীর জন্মের প্রায় দেড়শো দুইশো বছর, ধরেন যে দেড়শো বছর আগের বিষয় আর কি। তো এখানে বলছে যে দুই পক্ষ যখন একত্রিত, দুই পক্ষ যখন দ্বন্দ্ব সংঘাত মিটিয়ে একটা সমঝোতায় মিলিত হলো, তখন সেটা উদযাপন করার জন্যে তারা সুগন্ধিপূর্ণ একটা পাত্র তারা কি করলো, এই কাবার পাশে একটা মসজিদে সেখানে তারা রাখলো, তাদের যে অন্য যে বন্ধু বা তাদের যে সহযোগী তাদের জন্য রাখলো। এবং বাকিটা কোথায় রাখলো সেটাও কিন্তু আছে এখানে, বাকিটা কোথায় রাখলো সেটাও কিন্তু চমৎকারভাবে বলা আছে, আমরা সেটাও দেখতে পারি যে সাতান্ন পৃষ্ঠায়, ওইটা ছিল তো ছাপ্পান্ন মানে ফিফটি সিক্স পৃষ্ঠাতে, আমরা যদি সাতান্ন পৃষ্ঠা অর্থাৎ ফিফটি সেভেন পৃষ্ঠাতে যাই, এখানে বলছে the other side took a similar similar oath at the Kaaba and they are called the Confederates. তার মানে এক পক্ষ কি করলো, এক পক্ষ কি করলো, তারা কাবার বাইরে মানে পাশেই একটা মসজিদ ছিল, সেখানে তারা আতর মাখলো। আর অন্য পক্ষ কি করলো, তারা এক মানে আতর মাখলো এবং সেখানে তারা শপথ নিল যে ঠিক আছে, তারা আর মারামারি কাটাকাটি করবে না, একসঙ্গে থাকবে। এখানে বলছে যে তার পরের পৃষ্ঠায় the other side took a similar oath, অর্থাৎ অন্য পক্ষ একই রকম একটা শপথ নিল এট the কাবা। দেখুন যে কাবাতে, এরা হচ্ছে কাবার ভিতরে নিল আর ওরা নিল কাবার বাইরে একটা উপাসনালয়। এখন কেউ কি আমাকে বলতে পারবেন বা আজ পর্যন্ত কেউ কি শুনেছেন নবীর আমল থেকে আমরা ইসলামের বিষয় যা জেনে আসি, কাবার বিষয় যা জেনে আসি, মক্কার বিষয় বা জেনে আসি, এখনকার কথা বাদ দেন, নবীর সময়কার বা তার আগে চলে যান, সেখানে কাবা ছাড়াও অন্যান্য উপাসনালয় ছিল জাস্ট তার পাশে। এইটা কি কেউ কোনোদিন শুনেছেন? কোনো হুজুর বলেছে, কোনো ইসলামিক স্কলার বলেছে, বা আমরা কোনোভাবে শুনেছি না? শুনি নাই। এই রকম কাবার পাশে আরো উপাসনালয় বা আশেপাশে আরো উপাসনালয় এরকম ছিল আসলে কোথায়? পেট্রাতে, নট মেক্কাতে। পেট্রাতে ওখানে অনেক উপাসনালয় আছে, কিন্তু পাশাপাশিও আছে, একটু দূরেও আছে। তো এই যে বিষয়টা আমি এই যে বললাম না যে আগেও কিন্তু এই বিষয়গুলো পড়েছি, আগেও কিন্তু এই বিষয়গুলো পড়েছি, আমি আগের ভিডিওতে আমি বলেছি যে সিরাত ইবনে ইসহাক এই বিষয়টা, এটা কিন্তু আগে আমি বহুবার পড়েছি, কিন্তু তখন পড়ার এখনকার পড়ার মধ্যে অনেক তফাৎ। এখন যখন আমি এটা পড়ি তখন প্রত্যেকটা বাক্য আমি মনোযোগ দিয়ে অত্যন্ত সহিষ্ণুতা নিয়ে আমি পড়ি এবং বোঝার চেষ্টা করি যে যেহেতু এই এই ইবনে ইসহাকের সিরাত এটা এটা অরিজিনাল যেহেতু পাওয়া যায় না, হিশাম যেহেতু আব্বাসাইড খিলাফতের আমলে আব্বাসী খলিফাদের নির্দেশক্রমে নবীর জীবনী গ্রন্থ লিখেছিলেন, তো সেখানে অবশ্যই মক্কাকে কেন্দ্র করেই লিখেছিলেন। সুতরাং লেখক সর্বত্র মক্কা মক্কা এবং কাবা কাবা এটাকেই কেন্দ্র করে সবকিছু লিখে বোঝানোর চেষ্টা করছে যে মানে বর্তমান যে মক্কা সেখানে বর্তমান যে কাবা এটাই সেই হুবহু সেই একই জিনিস, সেখানে কোনো ভিন্ন কিছু নেই। কিন্তু কথা হচ্ছে যে মানে ইবনে ইসহাকের কিতাবের ধরেন যে সেভেন্টি এইটটি পার্সেন্টই হয়তো এডিশন করে এগুলো করছে, কিন্তু পুরোপুরি হয়তো করতে পারেনি, করা সম্ভব না একজন মানুষের পক্ষে, এভাবে করা সম্ভব না। সেই সময় তো এই যে বললাম না যে প্রিন্ট মিডিয়া বা অন্য কিছু তো ছিল না, আর বইপত্রের কোনো প্রচলনও ছিল না। অতি সামান্য সীমিত কিছু লোকজন বইপত্রের ভিতরে অ্যাক্সেস পেত, যেগুলো হাতে লেখা ম্যানাস্ক্রিপ্ট ছিল। সুতরাং তারা কি তখন চিন্তা করছে যে ভবিষ্যতে একেবারে বইপত্র একেবারে ঘরে ঘরে চলে যাবে, ইন্টারনেট হবে, ইউটিউব হবে, ফেসবুক হবে, মানুষজন সাধারণ মানুষই এর মধ্যে ঢুকে পরীক্ষা নিরীক্ষা করবে, এগুলো তো এত চিন্তা করেনি। আমি যেটা বলতে চাচ্ছি, হয়তো এইটি পার্সেন্ট তারা মানে ইবনে হিশাম এডিশন করে লিখছে, সংস্কার করে লিখছে, পুরোটা লেখা সম্ভব না। সুতরাং সব জায়গায় মক্কা কাবা মক্কা কাবা এইগুলো বলার পরেও যদি হঠাৎ করে একটা ভিন্ন ধর্মী এমন বক্তব্য যদি দেখা যায় যে যেটার সাথে এই বর্তমান মক্কা এবং কাবার মিল নাই, তাহলে কিন্তু বুঝতে হবে যে আসল ঘটনা ওটাই, অর্থাৎ যে মিলটা নাই এবং সেটা আসলে কোথায় নির্দেশ করে সত্য ওটাই। কারণ আমরা তো নিশ্চিতভাবেই জানি যে ইবনে ইসহাকের সিরাত অরিজিনাল সেটা নাই, এবং তার উপরে ভিত্তি করে ইবনে হিশাম এটাকে এডিশন করছে। সুতরাং বর্তমান মক্কার যে বিষয় আশয়গুলো সবই ইবনে হিশাম আব্বাসী খিলাফতের বা খলিফাদের হুকুম মোতাবেক লিখছে, কিন্তু লিখতে গিয়েও ইবনে ইসহাকের অরিজিনাল যে লেখা যদি সেটা বর্তমান মক্কা ছাড়া অন্য কোনো অঞ্চলের অঞ্চলকে কেন্দ্র করে যদি লিখিত হয়ে থাকে, এবং আমরা যদি পড়তে যে বর্তমান মক্কার সাথে সেইটার মিল না পাই, মানে বর্ত এমন এমন কিছু স্টেটমেন্ট যদি আমরা এই এখানে দেখি যে বর্তমান মক্কার সাথে স্টেটমেন্টগুলো যায় না, তাহলে যে স্টেটমেন্টগুলো মেলে না বুঝতে হবে ওটাই সঠিক, ওটাই সঠিক। কারণ হচ্ছে কারণ অলরেডি তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে যে দলিল দস্তাবেজ আমরা পাচ্ছি, এমনকি খোদ কোরআন থেকে আমরা বুঝতে পারছি যে সেখানে মক্কার যে বর্ণনা আছে বর্তমান মক্কার সাথে কোনো মিল নাই। সুতরাং যে অমিলটা থাকবে যে অমিলটা থাকবে বুঝতে হবে সেটাই জেনুইন, সেটাই জেনুইন। যেটা মিল থাকবে সেটা জেনুইন না। কারণ যেহেতু এটা নবী মারা যাওয়ারও প্রায় আড়াইশো তিনশো বছর পরে লিখিত, সুতরাং তারা তো বর্তমান মক্কাকে কেন্দ্র করে সুন্দরভাবে লেখার চেষ্টা করবেই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা কখনো এটা করতে পারবে না। যাই হোক, আপনাদের এই বিষয়টা জানানোর জন্য এখন এই ভিডিওটা করলাম। আশা করি বিষয়টা আপনাদেরকেও চিন্তাগ্রস্ত করবে এবং আপনারাও একটু অনুসন্ধিৎসু হয়ে যদি কাইন্ডলি আপনারাও একটু নিজেরা এই সমস্ত কিতাব বের টের করে এখন অনলাইনের যুগে এটা তো আর মারাত্মক কোনো কঠিন কাজ না, আপনারা বের করে এটা আপনারা নিজেরাও একটু চর্চা করতে পারেন। আপনারা হয়তো অনেক চমৎকার চমৎকার পয়েন্ট আপনারা দেখতে পারেন, দেখাতে পারেন এবং যা নাকি পরবর্তীতে কাজে আসবে। আমি সর্বশেষে আবারও বলছি যে আগে বহুবার সিরাত আমি পড়ছি, কিন্তু তখন অনেক বিষয় কিন্তু আসলে সেগুলো আমার কাছে কোনো পয়েন্ট মনে হতো না। যেমন এখানে the other side took a similar oath at the Kaaba and they are called the Confederates. অন্য জায়গায় সাত ছাপ্পান্ন পৃষ্ঠায় বলছে যে মানে they gathered in the mosque beside the Kaaba. দেখুন যে এর আগে যখন পড়ে গেছে এটা আমাকে আমার কাছে কোনো বিশেষত্ব বহন করেনি, কিন্তু এখন করছে। কারণ হচ্ছে যে অল্টারনেটিভ যে ইনফরমেশন বা অল্টারনেটিভ যে তথ্য, অল্টারনেটিভ যে তথ্য অথবা তত্ত্ব, যেটা নাকি বলা হয় যে বর্তমান মক্কায় আসলে ইসলামের পতন ঘটেনি, এই বিষয়টা তো আমার মাথায় আছে। সুতরাং এখন কোনো বাক্য একটু এদিক ওদিক হলেই কিন্তু আমার মাথায় ক্লিক করছে যে হ্যাঁ, এটা তো আসলে বর্তমান মক্কার সাথে মেলে না।